গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন সকাল ওই 7টা কি 7:30টার মতো বাজে। তো শুক্রবারের সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই বাসি সমস্ত কাজ করে নিয়েছি। তো তারপর এই যে দেখো মা এখানে রান্নাবান্না করছে। তো মাম্মামকেও ফ্রেশ করে দিয়েছি। তো মাম্মামকে এখন ডিম খাইয়ে দেব। আর মাম্মাম সোনার একটু ঠান্ডাও লাগছে, তো সকালে ওকেও বাসি পেটে একটু তুলসী পাতার রস খাইয়ে দিয়েছি। তারপরে এই যে ডিম খাবে মাম্মাম, এই জন্য যে ডিমটাও ছুলে দিচ্ছে। তো মাম্মাম সোনা একাই ছুলতে পারে, জন্য আমাকে ছুলতেই দেয় না। তারপর যে মা এখানে মাছ রান্না করছিল আর ঝিঙে ভাজি করছিল। তো রান্না বান্নাও কমপ্লিট, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এর মাঝখানে পূজার জন্য ফুল, পূজা থালা বাসনও ধুয়ে রেখেছি। তারপর যে অনেকটা সময় পরে মাম্মাম সোনাই যে এক দিদির সাথে খেলা করছিল। তো এই যে দেখো আজকে আবার কত সুন্দর রোদ্দুর উঠছে। তো একটু আগেই বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পর আবার দেখো কত সুন্দর রোদ্দুর উঠছে। তো রোদ্দুর দেখে আবার জামা কাপড়গুলো বাইরে বের করে দিলাম। তো একটু পরপরই বৃষ্টি আসছে, আবার একটু পরপর আবার বৃষ্টি রোদ্দুর উঠছে, তো এমনটাই করছে। তো যেহেতু বর্ষাকাল এমনটা তো করবেই। তারপর অনেকটা টাইম পরে মামাকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো এখন হয়তো 2টার মতো বাজে। তো মামামের কিছু জামা কাপড় ছিল 2 দিনের, যেহেতু বৃষ্টি বৃষ্টি এই সেভাবে জামা কাপড় শোকায় না, তো এই জন্য 2 দিনের জামা কাপড় আজ একটু ভালো রোদ্দুর উঠছে এই দুপুরের দিকে। তো ভাবলাম তো সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। তো এখন এই যে এগুলো ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে এগুলো সব জায়গা মতো রেখে দেব। হয়তো দুই একটা জামা কাপড় শুকায়নি, কারণ আবার বিকেলের দিকে আবারও মেঘ মেঘ করছিল, তো রোদ্দুরটা আর বিকেলের দিকে ওঠেনি। তো কয়েকটা শুকায়নি, তো ওইগুলো মেলে দিয়েছি, কাল শুকিয়ে যাবে। খুব একটা ভেজা নেই, অল্প অল্প ভেজা আছে, তো সমস্যা নেই, রাতেই শুকিয়ে যাবে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। তো এগুলো এখন জায়গা মতো রেখে দেব। তো তারপরে স্নান করে নিয়েছি, স্নান করে দিতে দেখো পূজাটাও দিয়ে দিয়েছি। তো আজ অনেক সাদা ফুল তুলেছিলাম, তো জবা ফুল বেশি একটা তোলা হয়নি, তো অনেক সাদা ফুল তুলেছিলাম। তো আসন ভরিয়ে সাজিয়ে দিয়েছি ফুলে, তো এরকমটা ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো তারপর বিকেলে মাম্মাম ঘুম থেকে ওঠার পর মাম্মামকে নিয়ে একটু মন্দিরে আসছি। তো মাম্মা বলছে মা ঠাকুর দেখতে যাব। তো এখানে এই যে মা সে কাঠামের সাথে বাঁধছে। আর এই যে ডেকোরেশনের কাজও কিছুটা হয়েছে, এই যে গেটের কিছুটা কাজ করছে আর মন্দিরের ঘরটাও করছে।
বাবা তাকাও একটু।
তো বেড়াটা দেওয়া হয়নি এখনও, বেড়াটা দিয়ে দিবে কয়েকদিনের মধ্যে।
তো এই যে দেখার মামা শুনে এইমাত্র ঘুম থেকে উঠলো। তো তারপর এই যে সন্ধ্যা দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আজ খিচুড়ি রান্না করব। তো আলু ভাজি বসিয়েছি, আলু ভাজি খিচুড়ি। তো এই যে দেখো খিচুড়িটাও হয়ে গেছে আমার। তো সবাই এখন খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে আবার মন্দিরে চলে আসছি। মন্দিরে রাতেও কাজ করছে, মাটি লাগাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।